আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার। আইরে না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা রাব্বানা, তুমি ছাড়া কে আছে আমার, বলো তুমি ছাড়া কে আছে আমার। ওরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, দয়া কইরা দয়া করবেন দান, বলেন দয়া কইরা দয়া করবেন দান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো। আল্লাহ তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, ইবাদত করে যে তোমার আল্লাহ, ইবাদত করে যে তোমার। নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা করো, দয়া কইরা ক্ষমা করবেন দান, বলেন দয়া কইরা ক্ষমা করবেন দান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ। আমি জানতে চাই আমার সাতাইখাল এলাকার ভাই বাবারা, তাইলে যদি আমরা সবাই আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, আমার আল্লাহ চাইলে আমরা জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? এটা ওয়াজের মাঠ, দুই একটা কথা বলা লাগে, কথা কই আমি যা প্রশ্ন করবো উত্তর দিয়ে না, খালি আপনি ছায়া থাকলে কাম হবে না। একটু মহাব্বতে কথা বললে আমি ওয়াজ করে মজা পাবো। আপনারা যারা এখানে বসছেন আপনার নিট শ্রোতা। এসারের পরে মাওলানা মিজানুর রহমান আজিজি সাহেব যে গরম ওয়াজ করে গেছে, এরপরে আমি যদি আমার গলা, আমি কিন্তু এত সিরিয়াস মোটামুটি মানে লো আবার হাই মিলে জিলে ওয়াজ করি। এরপরে আপনাদের কাছে যে ওয়াজ করে দিয়ে গেছেন কি জানো না, শেখ ফরহাদ সাদউদ্দিন আহমদ সাহেব মূল্যবান ওয়াজ করে গেছে। এরপর আপনারা কি ওয়াজ শুনবেন এটা তো আর আমি জানি না। আমি চেষ্টা করবো আমি আমার ধারাবাহিকতায় ওয়াজ করতে। আর আমি মোটামুটি এই যে রজব মাস আসার পরে এখনো পর্যন্ত লাইলাতুল মেরাজের ওয়াজ করছি না। কেন করি নাই? কারণ আমি জানি যে কোনো জায়গায় এখন মাহফিল হইতেছে, আমি মোটামুটি বিশেষ বক্তা আমার এই বছর পড়ছি কিনা কোথাও আমার জানা নেই, সব জায়গায় প্রধান অতিথি অথবা প্রধান আকর্ষণ এলে প্রধান বক্তা। তা আমি চিন্তা করলাম যে বিশেষ অতিথি যারা থাকবো তারাই মেরাজের ওয়াজ হইতে হবে।
আমি চিন্তা করছি যে বা এলাকার কোনো ইমাম বা ছোটখাটো যারা থাকবে এরা এই মেরাজের ওয়াজ করবে। আমি এই জন্য আমার ওয়াজের ধারাভাষ্য আমি অন্যদিকে রাখি, যেন এক ওয়াজ না হয়। কথা কি বুঝতে পারছেন তো? যেন এক ওয়াজ না হয়। এজন্য আপনারা যখন আমার সাথে কথা ফিডব্যাক দিবেন, আমার আপনাদেরকে নিয়ে কথা বলতে সুবিধা হবে। আবার শুনলাম আপনারা লেগে সিন্নি করছে, এটা গরু দিয়ে নি, গরু দিয়ে আপনার সিন্নি খাওয়ার মানুষও টানতে হইব নাকি? তা আমি মানুষ আনি ইনশাল্লাহ, এর বাদে আসতে করে ইনশাল্লাহ দিলাই মনে মনে হয়। অসুবিধা হইব না আপনারা আসেননি আপনারা আমার লগে ইনশাল্লাহ দিলাই মনে। তাহলে বলেন আমরা জবান দিছে কে? সাহাবায়ে কেরাম আমার নবীর একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না, দুনিয়ার জমিনের মধ্যে বান্দা কেমনে আল্লাহর প্রশংসা করব? আমার নবী কয়, উম্মত, আল্লাহর বান্দা যখন আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করব, ওই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমার আল্লাহর প্রশংসা আদায় হয়ে যাবে। আসেন আমরা সবাই মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াত করি আর পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا দয়াল নবীজির ফসিনা মুবারক মেশকের চাইতে আরো সুগ্রাণ, সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি। এই ছেলে, আর একটা কথা বলে কান ধরে দাঁড় করে রাখবেন। ও আলা আলী, প্রথম থেকে কথা বলতেছে। শিখাইয়া প্রেম খেলাম কইল কাইলা কামলেওয়ালা, একবার দেখা দিয়া মিঠাও জালা মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা তুমি ব্যস্তের মাঝে রাখিলা, বলেন আদম হাওয়া বানাইলা তুমি ব্যস্তের মাঝে রাখিলা। আবার হেকমতে গম দমে খাওয়াইয়া, হেকমতে গম দমে খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ও লা ইলাহা। বন্ধু নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না। আমার নবীর দরুদ ভইল না, বলেন নবীর দরুদ আমার নবী তোমায় বলবে না। লা ইলাহা লাহু লা ইলাহা। আরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। সাতাই হালের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আর জবানটা খুলে জোরে একটা তাকবীর দেবেন জোরে।
আপনাকে আসলে মদিনা যাইতে চান? কতগুলো মানুষ এত আসতে বুঝে আওয়াজ যে মদিনা যাবেন, আমার মনে হয় না যে 7টা বছর হয়েছে একবারে মোর যেটা আছে নতুন ব্রিজ এটা পার হওয়া যাবে। একটু মহাব্বত আওয়াজ দিও বাবা। নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন। জোরে বলেন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা মদিনা যাইতে চায় জবান খুলে খুলে করে, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়াল নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার সাথে কাল দক্ষিণ কুরশাসা কুদরতুল্লাহ জামে মসজিদের এই জান্নাতের বাগান মাহফিলের আমার ভাইরা বাবারা বন্ধুরা, আপনারা যারা জান্নাতের বাগান মাহফিলে বসলেন, আপনারা বলেন আমাদের সবার জীবনে গুনাহ আছে না নাই? মোহাব্বতের আওয়াজে বলেন না, গুনাহ আছে না নাই? এ বন্ধুরে, এই জীবনে কত গুনাহ করলাম, আমরার গুনার খবর দুনিয়ার কেউ জানে না, জানে একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি শামীম রেজার গুনাহ যদি সাতাই খালার মানুষ দেখতা গো, আমার মাহফিলের মধ্যে বক্তা বানিয়ে বসাইতা না। ও আল্লাহ, তুমি আমার গুনাহগুলা গোপন করে করে রাখছো, আমি আমার জীবনের গুনার জন্য তোমার কাছে লজ্জিত। এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, একবার চিন্তা করে দেখেন আপনার জীবনে অনেক গুনাহ, লুকিয়ে লুকিয়ে গুনাহ করছেন, গোপনে গোপনে গুনাহ করছেন। আপনার গুনাহ যদি আপনার সন্তান দেখতো বাবা বলে পরিচয় দিত না। এ যুবক, একবার চিন্তা করে দেখো রে যুবক ভাইরা, তোমার জীবনের গুনাহ যদি তোমার সন্তান তোমার মা বাবা দেখতো, তোমার সন্তান বলে পরিচয় দিত না। আল্লাহ গো, আপনি আমার গুনাহগুলা গোপন করে রাখছেন, এই গুনার কারণে আপনার কাছে।